আমি ভেবেছিলাম যে বিয়ের রাতে বিড়াল মারবো কিন্তু বিয়ের আগে যে ইঁদুর মারতে হবে সেটা আমার জানা ছিল না তাহলে বিষ নিয়ে আসতাম এইসব জাস্টফ্রেন্ডরা সংসারে ঢুকে কত সংসার কত সম্পর্ককে যে এলোমেলো করে দিয়েছে তার কোনো আপনি কিন্তু আমার ফ্রেন্ডকে অপমান করছেন জি না ঝামেলা ও না ঝামেলা হচ্ছেন আপনি প্রথমত আপনি এখানে লেট করে এসেছেন আর দ্বিতীয়ত আপনি এসে ওকে অপমান করতে করতে বাকি সময়টাও নষ্ট করে দিয়েছেন সাউন্ড সোয়ানা একটু লিফটের সুইচটা বন্ধ করে দেওয়া একটা প্রতিশোধ অন্তত হয় হ্যালো বৃষ্টি পরে টাপুর টুপুর নদে এলো বা তোমার হাতেই সপে দিলাম আমার মনোপ্রাণ মানে মানে তোমার প্রেসারে আমি তো প্রায় পাগল হয়ে গেছি কারণ তোমার যে জাস্ট সরি তোমার ওই ডাস্ট ফ্রেন্ডটাকে নিয়ে শোনা প্লিজ রাখছি বাই এখানে একটা কাবাব পাওয়া যায় টিংড়ি কাবাব খুব টেস্টি মানে আমরা দুইজন দুই পেয়ালা কফি নিয়ে বসে আছি এত চক এটা কিন্তু একটা ফকিন ফ্লেভার দিচ্ছে আপনি কি এখানে আমাকে খাওয়ার জন্য রেখেছেন আচ্ছা ঠিক আছে ঠিক আছে আমি ভেবে দেখব কি করা যায় কফি খান বাবা বাবা আমার নাম নাম থাও কাম বাবা আমার ভুঁড়ি তিনটা তিন বেলা পানি সারা সাত দিনে পাকিস্তানি শুধু গায়ে বুঝেবো পাকিস্তানি না থাকলে তো আমিই থাকবো না তাহলে গোল্লা খাবি দুইটা করে সকালে আর রাইতে পানি সারা এই যে হাতে এক হাজার এক টাকা রাস্তাকে হ্যালো কি কি অবস্থা কি খবর কাজ শুরু হয়েছে হ্যাঁ হয়েছে অন্তু উনি বাবা বাবা কিন্তু ফেক সরি ভুরি নামও কিন্তু বাইরে নামাই দিয়েছিলেন আসলে ওই বাবা হিসেবে যে জিনিসগুলো সামনে রেখেছিলাম ওগুলো রাস্তার একটা হকারের কাছ থেকেই কিনেছিলাম মালগুলো যে বিষাক্ত হবে এটা আমি বুঝতে পারিনি আমি আসলে সরি সরি বলা তো কাজ হবে না মামা আমি তার সাথে একটু একা কথা বলতে চাই হ্যাঁ বল না সরি সরি আগে আপনাকে বিয়ে করা কিংবা আপনার ভুরি নিয়ে আমার কখনোই তেমন কোনো সমস্যা ছিল না সাউন্ড আসলে আমার ইউনিভার্সিটির ফ্রান্ট